হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজমান খান আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো এখন হচ্ছে আমরা চলে আসছি মেট্রো রেলের আশেপাশে, দেখতে পাচ্ছেন। তো মেট্রো রেলের আশেপাশে এবং হচ্ছে ইনসাইডে হচ্ছে আপনার কি বলে ভাস্কর্য আছে। তার মানে হচ্ছে এটা কোথায় অনেকেই হয়তো বুঝতে পেরেছেন। তো আসলে আজকে আমরা চলে আসছি হচ্ছে রবনা এবং TSC এর এখানে। তো TSC এর মধ্যে আসলে কি কি থাকে সেটাই হচ্ছে আজকে দেখাবো। তো TSC এর মধ্যে আসলে অনেকেই TSC নিয়ে অনেক অভিযোগ আছে। তো TSC এর মধ্যে নাকি অনেক অপকর্ম অনেক কিছুই নাকি হয়। তো আসলে কি হয় বা TSC এর মধ্যে আসলে কি আছে বা TSC এর মধ্যে গিয়ে আমি কি করলাম সেটা দেখাবো। তো দেখেন TSC এর মধ্যে আসলে ঢোকার পরে দেখতে পেলাম যে সুন্দর সুন্দর যে গাছগুলো আছে। তো TSC আসলে সবচেয়ে সৌন্দর্যটা হচ্ছে এই পুকুরটা এবং হচ্ছে আশেপাশে যেই এই পাথরগুলো দেখা যায় পুকুরের নদীর নদীর পানিগুলোতে যে দেখা যায়, সেটা আসলে দেখতে গেলে আসলে খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। এবং হচ্ছে TSC সবচেয়ে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আমার কাছে এই পুকুরটা সবচেয়ে বেশি ভালো লাগে এবং হচ্ছে আমার কাছে ভালো লাগে হচ্ছে সবচেয়ে যেটা বেশি সেটা হচ্ছে বড় বড় যে তেলের যে গাছগুলো আছে এবং হচ্ছে আরও অনেক পদের গাছ আছে। তো আপনি TSC তে আসলে আপনি হয়তো আরেকটা অভিজ্ঞতা হবে, সেটা হচ্ছে আপনি ছোটখাটো একটা পুকুরের মধ্যে এরকম কি বলে পাথর দিয়ে দেখতে পারবেন। তো এছাড়া হচ্ছে আপনি প্রায় শত শত গাছ দেখতে পারবেন, যেটা হচ্ছে এক একটা গাছ হচ্ছে এক এক পদের, যেটা হচ্ছে আমরা কখনোই হয়তো নামও জানি না এমনও গাছ আছে। তো এটা হচ্ছে এরকম আরেকটা সুন্দর গাছ, সেটা হচ্ছে কাঠবাদাম গাছ। তো কাঠবাদাম গাছ ছাড়া হচ্ছে এখানে আরও অনেক অনেক পদের গাছ আছে যেগুলোতে হচ্ছে কাঠবাদাম দেখা যাচ্ছিল বা হচ্ছে জাম গাছ আছে। তারপরও আপনি দেখতে পাবেন হচ্ছে আম গাছ। এখানে ইভেন এটাও আছে যে কাঁঠাল গাছও আছে এবং হচ্ছে বট গাছ, তারপরে জামরুল গাছ, মানে সব গাছ, মানে এই টিসের মধ্যে আসলে কি গাছ নাই সেটাই হচ্ছে আমি ভাইবা কুল পাই না। মানে হচ্ছে আমি প্রায় হচ্ছে অনেকগুলা গাছের নাম জানি। তো যেগুলা গাছের নাম জানি সেগুলো তো এখানে আছেই, বাদ বাকি অনেক ফুলের গাছও আছে এবং হচ্ছে অনেক ফলের গাছও আছে যেগুলো হচ্ছে আমি কখনো নামই শুনি নাই বা কখনো আমি দেখিও নাই। তো এখানে আসলে আসলে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এখানে আসার পরে আপনি অনেকগুলো হচ্ছে গাছ দেখতে পারবেন যেটা হচ্ছে আপনার কাছে খুবই ভালো লাগবে। এবং হচ্ছে শুধুমাত্র গাছই না, আপনি এখানে চাইলে এই কি বলে ওই যে পুকুর যেটা আছে এর অপোজিট পাশে হচ্ছে একটা জাদুঘর আছে, শাহবাগ জাদুঘর যেটাকে বলে। তো সেখানে হচ্ছে 20 টাকার টিকিট দিয়ে আপনি হচ্ছে বাংলাদেশের অনেক ঐতিহ্যবাহী এবং হচ্ছে মুক্তিযুদ্ধের অনেক সরঞ্জামগুলো আপনি ওইখানে দেখতে পারবেন। তো আসলে এই এই জিনিসটা হচ্ছে আমি অনেকবার দেখেছি, যার জন্য হচ্ছে আমি এখানে দেখি নাই। আর হচ্ছে এটা ভিডিও করাও নিষেধ, তো এখানে যাওয়ার কোনো দরকারও হয় নাই আমার। তো আমি হচ্ছে এখানে হাঁটতেছি এবং হচ্ছে দেখতেছিলাম এখানে কিন্তু TSC এর মধ্যে কিন্তু আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কি মনে আছে যে বাতাসে আগুন জ্বলে, এটা দিয়ে হয়তো অনেকেই দেখছেন যে বাতাসে আগুন জ্বলে কিনা, সেটা কি আদৌ জ্বলে কিনা সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু আসলে এখানে আসলে আপনি একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে বাতাসে আগুন জ্বলে। তো এই বাতাসে আগুন জ্বলে বলতে এটা আসলে একটা বলাটা বোকামি, কারণ হচ্ছে এটা নিচে একটা গ্যাস থাকে। তো গ্যাসের হচ্ছে ওই গ্যাসের কারণে হচ্ছে ওই আগুনটা হচ্ছে বাতাসের মধ্যে জ্বলতে থাকে। যেমন হচ্ছে বাতাস যত জোরেই হোক না কেন সেটা হচ্ছে নিভে না গিয়ে সেটা হচ্ছে স্টিল হচ্ছে জ্বলতে থাকে। তো এটাই হচ্ছে এখন দেখাবো। দেখেন আমি কীভাবে সামনে গিয়ে হচ্ছে ওটা দেখে, দেখেন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে।
যে বাতাসে হচ্ছে আগুনটা জ্বলতেছে এবং হচ্ছে নিভে যাচ্ছে আবার জ্বলতেছে। তো এখানে কিন্তু দেখেন কোনো কাঠ বা হচ্ছে কোনো গাছ-টাছ কোনো কিছু পোড়ানো হচ্ছে না। তার মানে হচ্ছে এটার মধ্যে একটা গ্যাসের বড় একটা পিণ্ড আছে, যার কারণে হচ্ছে এইখানে হচ্ছে সেই গ্যাসের কারণে সেখানে আগুনগুলো জ্বলছে। তো এটা আসলে খুবই দারুণ একটা ব্যাপার যে দেখাই যাচ্ছে না। দেখেন আগুনটা যে বাতাসের সাথে জ্বলছে বা হচ্ছে লড়ছে এটা কিন্তু সবসময় দেখা যায় না। তো এখানে আসলে আপনারা অনেকেই এই জিনিস অনেকের হচ্ছে আকর্ষণের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে এই জিনিসটা। কারণ অনেকেই হচ্ছে এটা কখনোই দেখে নাই। তো এটা হচ্ছে আমি অনেকবার যেহেতু এখানে আসছি, তো সেই কারণে হচ্ছে এটা দেখেছি। তো এটা আমার দেখতে খুবই ভালো লাগে। তো এটার জন্য হচ্ছে আমি বারবারই দেখতেছিলাম। কারণ হচ্ছে এটা কীভাবে সম্ভব? মানে হচ্ছে বাতাসে হচ্ছে আগুন জ্বলতেছে, আবার দেখতেছি আগুন নাই হয়ে যাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে একটু অন্যরকম লাগতেছে। কিন্তু তারপরে হচ্ছে বিষয়টা কিন্তু খুব সুন্দর লাগতেছে। তারপর আমি এখানে দেখলাম যে রমনাতে হচ্ছে TSC তে মানে হচ্ছে আপনার অনেক আম গাছ আছে। তো যেগুলো দেখলে আসলে নিজের আসলে লোভ সামলানো যায় না। তো আমি হচ্ছে আম গাছ দেখার পরেই তো আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই অনেক দুষ্টু ছিলাম। যার কারণে হচ্ছে আম পাড়ার জন্য পাগলামি করতাম। তো আমি হচ্ছে এইজন্য কি বলে, এজন্য হচ্ছে আম গাছে হচ্ছে আমি ঢিল মারা শুরু করলাম। তো আম গাছে আমি অনেকবার ঢিল মারলাম। তো একটু একটুর জন্য হচ্ছে আমগুলো পড়তেছিল না। যার জন্য আমার খুবই আফসোস লাগতেছিল। তো কিন্তু ভালো লাগতেছিল যে আমার খালি একটা ইনটেনশন ছিল যে আমি কখন হচ্ছে আমগুলো পারব, আমগুলো হাত থেকে ধরবো। কারণ হচ্ছে অনেক বছর হয়ে গেছে যেখানে হচ্ছে আমি আম পাড়তে পারি নাই বা হচ্ছে আম ধরতেও পারি নাই। তো এটা নিয়ে হচ্ছে একটা নিজের একটা ভোগান্তি ছিল বা হচ্ছে একটা নিজের একটা অনেক একটা শখের বিষয় যেটা হচ্ছে ধামাচাপা হয়ে গিয়েছিল বড় হয়ে যাওয়ার কারণে। কিন্তু হচ্ছে আবার যখন TSC তে ঢুকলাম এবং TSC তে যখন ঢোকার পর দেখলাম যে এত সুন্দর সুন্দর আম গাছগুলো এখানে আছে। তো তখন হচ্ছে আর নিজের লোভ এবং হচ্ছে শৈশবের স্মৃতি আর হচ্ছে মুছে দিতে পারলাম না। তো সেটাকে হচ্ছে আবার পুনরুদ্ধার করে হচ্ছে আমি আম গাছে হচ্ছে ঢিল মারতে থাকলাম। তো ঢিল মারতে মারতে হচ্ছে আমের বারবারে আমি বড় বড় ইটাও মারতেছিলাম। তারপরে হচ্ছে আমগুলো পড়তেছিল না। তো আমের জন্য খুবই আফসোস লাগতেছিল যে কিরে ভাই, আম কেন পড়তেছে না? আম তো পড়া উচিত, তাই না? এত কষ্ট করতেছি তারপরও আম কেন পড়তেছে না? তো আমি হচ্ছে ঢিল মারতেই লাগলাম, মারতেই লাগলাম। তারপরেও হচ্ছে আম পড়তেছিল না। তো হয়তো এটা আমার ব্যর্থতা যে আম আমি ফালাইতে পারতেছিলাম না বা আম গাছ থেকে পাড়তে পারছিলাম না। তো যে হচ্ছে আমার ভিডিও ম্যান সে ভিডিও করতেছিল। সে বলতেছিল যে, "ভাই, আপনার দ্বারা হয়তো এই আম পাড়া সম্ভব না।" তো আমি তাকে চ্যালেঞ্জ করলাম যে, "দেখো, আমি আম পাইলেই দেখামু।" তো আমি হচ্ছে আবারও হচ্ছে তারপর আম পাড়ার জন্য হচ্ছে আবারও হচ্ছে ইটা খোঁজার জন্য চলে গেলাম। তো ইটা এবং হচ্ছে পাথর খোঁজার জন্য চলে গেলাম। তো ইটা এবং হচ্ছে পাথর খুঁজে পেলাম। তারপর দূর থেকে মারলাম। তো দূর থেকে মারার পর দেখি হচ্ছে একটা আম হয়তো পড়েছে কিনা সেটা খেয়াল করতে পারতেছি না। কিন্তু আমার কেন জানি মনে হলো যে আমটা পড়েছে। কিন্তু তারপরে হচ্ছে আমি দৌড় দিয়ে গেলাম। কারণ হচ্ছে আমি নিজে দেখলাম দূর থেকে যে আম হয়তো পড়ছে। তারপর আমি হচ্ছে আমটা খোঁজার জন্য চলে গেলাম সেখানে যে দেখি আমটা আসলে কি পড়ছে কিনা। তো আমার জানি কেন মনে হইল যে এখানে আম ২ টা পড়ছে। তো আমি খুঁজতেছিলাম। তারপর হচ্ছে আমি দেখলাম যে না, আসলে আম কি পড়ছে। কিন্তু আম আসলে পড়ছে কিন্তু আমি আসলে খুঁজে আমটা পাচ্ছিলাম না। তারপরও হচ্ছে আমি নিরাশ হচ্ছিলাম না। আমার ভিডিও ম্যান সে আমাকে বলে দিচ্ছিল যে, "ভাইয়া, ওইখানে দেখেন, ওইখানে সম্ভবত আমটা পড়ছে।" কিন্তু আমি হচ্ছে আমার সাধ্যমতো আমটাগুলো খুঁজতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আমগুলো পাচ্ছিলাম না। যেটার জন্য হচ্ছে আমি খুবই আপসেট হয়ে গেছিলাম যে এতক্ষণ পরে প্রায় ২-৩ থেকে ৩ মিনিট আমের হচ্ছে আম পাড়ার জন্য এত কষ্ট করার পরেও হচ্ছে আম যখন পড়ল, তারপর হচ্ছে আমটা খুঁজে পাচ্ছে না। তো এটার জন্য খুবই খারাপ লাগতেছিল। তারপর হচ্ছে আমি হতাশ হয়ে আবার একটু আশেপাশে দেখতেছিলাম যে আসলেই কি আম পড়ে নাই নাকি আম পড়ছে, কিন্তু আমি হচ্ছে আম খুঁজে পাচ্ছি না। কারণ আমি দূর থেকে দেখলাম যে আমগুলো হচ্ছে পড়ছে। দেখলাম যে কমপক্ষে ২ টা আম পড়ছিল। কিন্তু আমি হচ্ছে আবার গাছের দিকে তাকাইলাম যে আসলে কি আম পড়ে নাই। তারপর যাই হোক, আম আসলে আর পাড়া হইল না। তারপর আম আর পাড়ার দরকার হয় নাই। তারপর হচ্ছে আমরা আরেক দিকে চলে যাব। তো আবার হচ্ছে ভাবলাম যে না, চলে যাওয়ার পর আবার মনে হইল যে না, আমার আম পাড়তেই হবে। তারপর হচ্ছে আমি আবার এটা নিয়ে হচ্ছে এখানে চলে আসলাম। তারপর আর পারলাম না। তারপর ব্যর্থ হয়ে ফিরে গেলাম। তারপর হচ্ছে এখানে দেখলাম যে আসলে কি কি ছিল না ছিল। তো সেটা মোটামুটি আপনাদেরকে হয়তো ধারণা দিতে পারছি। তো এই ছিল আমাদের ঘটনা বা হচ্ছে মজার বিষয়। তারপর হচ্ছে আমি আরেকবার ইটা মারছিলাম। তো সেখানে হচ্ছে আম পড়ছিল। তো যেখানে হচ্ছে TSC তে অনেক বাচ্চারা ছিল যারা হচ্ছে আমার সাথে সাথে আম খুঁজতেছিল। আর এইভাবেই হচ্ছে আমাদের যাত্রাটা শেষ হয়ে গিয়েছিল। ধন্যবাদ।